নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি কুম্ভ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল সম্পর্কে আপনাদের সাথে কিছু সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। এপ্রিল মাসটা আপনাদের কীরকম আসতে চলেছে, মার্চ মাস তো শেষ হয়েই গেল, এপ্রিল মাসটা কীরকম যাবে, কি আছে এই মাসে, কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে এই মাসটা যেতে পারে বা কতটা ভালো খারাপ এই সব কিছু মিলিয়ে এই মাসটা যেতে চলেছে, কি কি বাধা বিপত্তি আসতে চলেছে, আবার সেই সাথে কি কি ভালো যোগাযোগও আসতে চলেছে, সেই সব কিছু নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করব এবং সর্বশেষ আপনাদেরকে একটি প্রতিকার বলে দেবো, যে প্রতিকারটি আপনারা অবলম্বন করলে আপনারা দেখবেন যে আপনাদের জীবনের অনেক বাধা বা অনেক বিপত্তি, যেই জিনিসগুলো যেই জিনিসগুলোর কারণে আপনাদের অনেক কাজ আটকে রয়েছে বা আটকে আছে, সেগুলো থেকে আপনারা বিরত পাবেন, অনেকটা এগিয়ে যাবে আপনাদের কাজ। তাহলে চলুন শুরু করছি কুম্ভ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল সম্পর্কে। প্রথমে আমি আসবো আপনাদের কর্মজীবন নিয়ে, কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে যারা চাকরিরত জাতক জাতিকা আছেন তাদের জন্য বলবো এই মাসটা কিন্তু আপনাদের একটু উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে চলেছে। বিশেষ করে মাসের প্রথম দিকে একটু আপনাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অফিসের আপনাদের যারা সিনিয়র আছেন বা আপনাদের যারা অফিসের বস আছেন, হয়তো এমনও হতে পারে আপনাদের উপরে একটু কাজের প্রেশার অতিমাত্রায় দিয়ে দেবে এবং সেই মুহূর্তে আপনাদের মনে হতে পারে যে আপনারা কাজ ছেড়ে দেবেন বা অন্য কোনো কাজ, অন্য কোনো জায়গায় আবার চাকরির সন্ধান করে সেখানে আপনি যোগ যোগ করবেন। তাহলে বলবো এই চিন্তা মাথার থেকে বের করে দিতে। হ্যাঁ, একটু চাপ আছে, তবে সেটা মাসের প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধ থেকে শেষার্ধ অবধি আবার আপনাদের কিন্তু সময়টা খুবই অনুকূল। সেই মুহূর্তে আবার আপনাদের আপনাদের ওপরে যে কাজের চাপ বা কোনো রকম যদি অফিসের মধ্যে কোনো রকম মানসিক চাপ, সেই জিনিসগুলো আপনাদের মধ্যে থেকে ধীরে ধীরে কেটে যাবে। তবে প্রথমার্ধটা একটু সাবধানে চলতে হবে। তার কারণ হচ্ছে অফিসে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সিনিয়ররা জুনিয়ররাও কিন্তু আপনাদের সঙ্গে বিশেষ একটা ভালো ব্যবহার করবে না এবং সেই সাথে আপনাদের ওপরে আপনাদের সাথে বা আপনাদেরকে নিয়ে সমালোচনাও করবে। এই জিনিসগুলো হয়তো আপনারা আপনাদের কানে আসলে আপনারা স্বাভাবিক মনক্ষুণ্ণ হবে, কষ্ট পাবেন আপনারা। কিন্তু মাথা ঠান্ডা রেখে আপনারা আপনাদের কাজ করুন। আপনাদের কাজের জায়গাটা কোনো ভুল হবে না। আপনি আপনার যে কাজটা করছেন সেই কাজটা একদম হান্ড্রেড পারসেন্ট আপনি খুব ভালো মতনই কাজ করে আসছেন এতদিন ধরে এবং আগামী দিনেও করবেন। শুধু একটা অফিস অফিসের মধ্যে একটা অফিস পলিটিক্স যেটাকে বলা হয়, তার মধ্যে কিন্তু আপনি আসতে পারেন, সেটা মাসের প্রথমার্ধে।
যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের জন্যও মাসের প্রথমার্ধটা চ্যালেঞ্জের মুখোমুখি, তবে দ্বিতীয়ার্ধ থেকে শেষার্ধ তাদের জন্য খুবই অনুকূল। ব্যবসায় নতুন নতুন যোগ আসবে, আয় উন্নতিও বাড়বে। সেই সাথে আপনারা দেখতে পাবেন যে আপনারা যদি আপনাদের পুরনো কোনো রকম কোনো ব্যবসা কথা চলছিল যেটা অনেক দিন ধরে আপনাদের আটকে রয়েছে, বা সেই একটা নতুন হয়তো আপনি কোনো একটা ব্যবসা খুলতে চাইছেন কিন্তু সেই ব্যবসাটা আপনারা করতে পারছেন না, অনেক দিন ধরেই আটকে আছে বা কোনো কিছু, সেটাও কিন্তু এই মাসে আপনাদের ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে এবং আপনারা এই মাসে সেই নতুন ব্যবসাও চালু করতে পারবেন। অংশীদারি ব্যবসায় যারা আছেন, যারা যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, তাদের জন্য বলবো যে এই মাসে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করবেন না। এই মাসে ইনভেস্টমেন্ট করলে আপনাদের অনেকটা টাকা আটকে যাবে, তার ফল কিন্তু আপনারা রিটার্ন পাবেন না, তাতে সমস্যা আপনাদের হবে। এছাড়া আপনাদের অর্থনৈতিক যে দিকটা সেটা যথেষ্ট ভালো যাবে। শুধু নিজেদেরকে বুদ্ধি লাগিয়ে কাজ করে যেতে হবে, ঠান্ডা মাথায় ধীরে ধীরে কাজ করে যেতে হবে। এবার আসছি আমি শিক্ষার্থীদের নিয়ে। যারা শিক্ষার্থী আছেন তাদের এই মাসটা বাধা বিপত্তি যুক্ত হবে, যথেষ্ট বাধা যোগ রয়েছে, পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, নতুবা আপনাদের যথেষ্ট বাধার সম্মুখীন হতে হবে, কারণ এই মুহূর্তে আপনাদের মন পড়াশোনার মধ্যে নেই। যারা উচ্চশিক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের জন্য বলবো, পড়াশোনা করছেন, পড়াশোনার দিকে মন দিতে হবে। আপনাদের বিদেশ ভ্রমণেরও একটা যোগ আসছে। যারা বাইরে গিয়ে পড়াশোনার কথা ভাবছেন তাদেরও এই মাসে কিন্তু বাইরে যাওয়ার একটা যোগ রয়েছে। তবে বাইরে যাওয়ার আগে নিজেদের সমস্ত নথিপত্র, নিজেদের সমস্ত দরকারি কাগজপত্র সেগুলোকে যাচাই করে নেবেন, সমস্ত কিছু দেখে নিয়ে তারপরে আপনারা বাইরে বেরোবেন। তাড়াহুড়ো করে বেরোনো আপনাদের জন্য কিন্তু সমস্যার একটা দিক দেখা যাচ্ছে। উচ্চশিক্ষায় যারা রয়েছেন তারা অবশ্যই ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, অবশ্যই আপনারা সাফল্য অর্জন করবেন। ঈশ্বরকে ডাকুন সবসময়, নিশ্চয়ই আপনারা সফলতা লাভ পাবেন। সেই সাথে পড়াশোনাতেও মনোযোগ দিতে হবে। এবার আমি বলবো আপনাদের প্রেম সম্পর্ক এবং বৈবাহিক জীবন নিয়ে। যারা অনেক দিন ধরে ভাবছেন যে নিজের প্রিয়জনকে নিজের মনের কথা বলবেন, হয়তো এতদিন ধরে বলতে পারছিলেন না কোনো রকম কোনো ভয় বা কোনো রকম কোনো চিন্তায়, নির্দ্বিধায় এই মাসে আপনারা চোখ বন্ধ করে নিজের মনের কথা সেই বন্ধু বা সেই বান্ধবীকে বলে দিতে পারেন। আপনাদের সে প্রস্তাব গ্রহণ হবে এবং আপনাদের মধ্যে একটা নতুন সম্পর্কের সৃষ্টি হবে।
অনেক দিন ধরে আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে এবার প্রেম সম্পর্কে নিয়ে যাব, কিন্তু বলতে পারছিলেন না বা বলতে পারছেন না কোনোভাবে। আমি আবারও বলছি, নির্দ্বিধায় বলতে পারেন, আপনাদের সম্পর্কে অনেকটা অগ্রসর হবে, নতুন সম্পর্কের সৃষ্টি হওয়ার যোগ রয়েছে। যারা আগে থেকেই প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যেও খুব দারুণ একটা সুসম্পর্ক তৈরি হবে, একে অপরের প্রতি আরও বিশ্বাস বাড়বে, এমনকি আপনাদের মধ্যে ঘনিষ্ঠ হওয়ার যোগ ঘনিষ্ঠ হওয়ারও যোগ দেখা যাচ্ছে। হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন আপনারা। সেই সাথে সেই সাথে আপনাদের মধ্যে কিন্তু একটা বিরাট বড় ভালোবাসার একটা টান প্রচুর পরিমাণে আসছে এবং যেহেতু আপনার পার্টনার আপনার এই সরলতা বা আপনার পরিষ্কার মনের উদাহরণ, এই জিনিসগুলোকে খুব পছন্দ করে, সেই দিক থেকেও আপনারা অনেকটা অগ্রসর হতে পারেন। যারা বিবাহিত দম্পতি আছেন তাদের মধ্যেও সম্পর্ক মধুর হবে। তবে মাসের শেষার্ধে স্ত্রীর সাথে একটু অশান্তির যোগ আছে। প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ যথেষ্ট ভালোভাবে কাটবে, একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, প্রেম সব কিছুরই বৃদ্ধি পাবে। কিন্তু মাসের শেষার্ধে গিয়ে আপনাদের মধ্যে অশান্তির যোগ দেখা দিচ্ছে। কথা কাটাকাটি বা মন কষাকষি এরকম ধরনের জিনিসগুলো আপনাদের মধ্যে মাসের শেষার্ধে দেখা যাচ্ছে। এবার আমি আসছি আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে। পারিবারিক সম্পর্কের দিক যদি আমি বলতে যাই, তাহলে এই মাসে আপনাদের পরিবারের মধ্যে কিন্তু অশান্তিপূর্ণ পরিবেশ থাকবে। বিশেষত আপনার জন্যই পরিবেশের মধ্যে অনেকটা অশান্তির সৃষ্টি হবে। তার কারণ হয়তো আপনি কোনো কারণবশত কোনো কথায় বিরক্ত হয়ে যেতে পারেন, কটু কথা বলে দিতে পারেন। এমন কোনো কথা আপনি বাড়িতে আপনাদের বড় বা বা আপনার পিতামাতা বা আপনার বড় ভাই বোন, দাদা দিদি যারা আছে তাদের সাথে এমনভাবে কিছু কথা বলে বসলেন বা এমন কোনো কথা বলে বসলেন যেই কারণে আপনাদের মধ্যে কিন্তু একটা অশান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে বাড়ির মধ্যে, এবং সেই কারণেই আপনারই জন্যে পরিবেশ বাড়ির মধ্যে পরিবেশটা নষ্ট হবে। আপনি এই মুহূর্তে দেখবেন যে আপনি কিন্তু কাউকে কোনো ছোটো বড়ো কথা বলতেও আটকাবেন না। হুট করে আপনি কাউকে রাগের মাথায় কিছু একটা অপ্রীতিকর কথা বলে বসলেন, যেই কারণে তাদের মনের মধ্যে যথেষ্ট আঘাত পেল। এরকম একটা পরিবেশ আপনার বাড়িতে সৃষ্টি হবে, সেটা শুধুমাত্র আপনারই জন্য। তাই বলবো মাথা ঠান্ডা রেখে এমন কোনো কথা বলবেন না যার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময় আপনাকে গ্লানি ফিল করতে হয়।
ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, মধুর থাকবে। এমনও হতে পারে যে আপনার ভাই বোনের সাহায্যে আপনার কোনো আটকে থাকা কাজ সেটা উদ্ধার হয়ে গেল, বা ভাই বোনদের সহযোগিতার কারণে আপনার কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে বা কোনো রকম কোনো জায়গায় আপনার বাধা বিপত্তি আসছে, সেই জায়গাটা কিন্তু মিটে যেতে পারে আপনার ভাই বোনেরই সহযোগিতায়। এবার আমি আসবো আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে পরিবারের সবারই স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে আপনার স্বাস্থ্য কিন্তু চিন্তার কারণ হতে পারে। যেহেতু মঙ্গল এবং শনি আপনাদের রাশিতে এই মাসে বিরাজমান থাকবে, সেই কারণে আপনার স্বাস্থ্যের দিকটাও কিন্তু অবনতি দেবে। হয়তো আপনাকে কোনো রকম কোনো অস্ত্রোপচারও করতে হতে পারে, ছোটোখাটো কোনো অস্ত্রোপচার আপনার শরীরের মধ্যে হতে পারে। এর সাথে সাথে আপনাকে আপনার খাবারের ওপরেও কিন্তু নজর রাখতে হবে। খাবার দাবারের যে অভ্যাস বা খাবার দাবারের যে ডেলি রুটিনটা, সেটাকে আপনাকে বদলাতে হতে হবে। অবশ্যই তেল, ঝাল মশলা এই ধরনের খাবারগুলো আপনাকে এই মুহূর্তে বর্জন করতে হবে। যতটা পারা যায়, যতটা সম্ভব হয় আপনার উচিত এই মুহূর্তে খুবই অল্প পরিমাণ তেল, ঝাল মশলা দিয়ে খাবার দাবার খাওয়া, নতুবা এর জন্য আপনার পেটের সমস্যাও দেখা দিতে পারে। এবং সেই সাথে আবারও বলছি, আপনার কিন্তু এই মাসে ছোটোখাটো কোনো রকম কোনো অস্ত্রোপচার আপনার শরীরের মধ্যে হওয়ার একটা যোগ রয়েছে। তাই রাস্তাঘাটে চলার সময় অবশ্যই দেখে শুনে চারিদিক দেখে তারপরে রাস্তাঘাট চল চলাফেরা করবেন। যানবাহন চালালেও খুব সাবধানে যানবাহন চালাবেন। এবারে আমি আপনাদেরকে বলে দেব এই মাসের একটি প্রতিকার, একটা খুবই সামান্য প্রতিকার, যে প্রতিকারটি আপনারা যদি করেন বাড়িতে বসে, তাহলে অবশ্যই আপনাদের জীবনের যে বাধা বিপত্তিগুলো রয়েছে বা আপনাদের এই যে কোনো রকম কোনো সমস্যা আসছে বা আসতে পারে, সেইগুলো দেখবেন ধীরে ধীরে কেটে যাবে এবং অনেকটাই কেটে যাবে, যার কারণে আপনি দেখবেন আপনার জীবনে অনেকটা ভালো ফল লাভ করবেন। কী সেই প্রতিকার? খুবই সামান্য প্রতিকারটি হলো শনিবারের দিন শনিদেবের শনি চালিসা পাঠ করুন। প্রত্যেক শনিবার করে শনিদেবের শনি চালিসা স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে শনি চালিসা পাঠ করুন এবং সন্ধেবেলায় গ্রহরাজের মন্দিরে গিয়ে তার সামনে কালো তিল প্রদান করুন, কালো তিল দান করুন এবং তাকে ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো দিন। খুবই সামান্য প্রতিকার। আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কালো তিল শনিদেবের মন্দিরে গিয়ে তাকে দান করুন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তার সামনে অর্চনা করে তাকে পুজো দিন এবং সেই সাথে স্নান করে উঠে শনিদেবের শনি চালিসা পাঠ করুন। এই জিনিসটা করলে দেখবেন আপনাদের জীবন থেকে অনেক বাধা বিপত্তি, অনেক খারাপ জিনিস কেটে যাচ্ছে ধীরে ধীরে। অনেক হওয়া হওয়া কাজ যেগুলো আটকে রয়েছে সেই জিনিসগুলো আপনাদের কেটে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আপনাদের কুম্ভ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল। সাধারণত দেখতে গেলে আপনাদের এই মাসটা যথেষ্ট ভালোভাবেই যাচ্ছে, কিছু এদিক ওদিক হবে, সেটা স্বাভাবিক হওয়া হয় ওটা প্রত্যেকেরই জীবনে। এছাড়া আপনাদের জীবনে খুব বড় রকমের সমস্যা বা খুব বড় রকমের ক্ষতি কিন্তু আপনাদের জীবনে এই মাসে নেই। বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়ারও যোগ রয়েছে, বা কোনো রকম কোনো পুজো এরকম ধরনের ধর্মীয় অনুষ্ঠানও হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। আর্থিক পরিস্থিতিও আপনাদের যথেষ্ট ভালো থাকবে, তার কারণ এই মাসে আপনাদের ব্যয়ের তুলনায় আয় বেশি এবং আপনি আপনার খরচকে যথেষ্ট আটকে নেবেন, যথেষ্ট বুঝে শুনে আপনি খরচা করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর সেই সাথে কমেন্ট করে জানাবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।